আপনার মনে যত চাইবে ততক্ষণ আপনি যৌন মিলন করতে পারবেন। এমন ধরনের একটা স্প্রে আমি নিয়ে এসেছি। অনেক সময় ডায়াবেটিস রোগী বা হার্টের রোগী তারা ঔষধ খেলে তাদের হার্টের সমস্যাটা বেড়ে যায় এবং ডায়াবেটিস রোগী যারা, তারা যদি ঔষধ খায় অনেক সময় তাদের ডায়াবেটিসের লেভেলটা বেড়ে যায়। এমন ক্ষেত্রে এই স্প্রেটি যদি হার্টের রোগী বা ডায়াবেটিস রোগীরাও ব্যবহার করতে পারবে এবং সাধারণত যারা দ্রুত বীর্যপাত হয়ে যায় যাদের, তারাও এটি ব্যবহার করতে পারবে। এটি সবাই ব্যবহার করতে পারবে। যারা বিবাহ করেছেন তারা সকলে এটি ব্যবহার করতে পারবেন, কেননা এটির ভেতরে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এক চাপ ব্যবহার করার কারণে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবেন, আপনার বীর্য সহজে বের হবে না এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দান করতে পারবেন। তা বন্ধুরা, এই স্প্রেটি কীভাবে ব্যবহার করতে অবশ্যই নিয়মাবলী জানতে হবে। যদি আপনি এর ব্যবহার বিধি যদি না জানেন তাহলে কিন্তু আপনার এর পরিবর্তে ক্ষতি হতে পারে বা সমস্যায় পড়তে পারেন। তা বন্ধুরা, এটি যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের অল্প সময়ের বীর্যপাত হয়ে যায়, বিভিন্ন ধরনের ঔষধ খেয়ে যৌন জীবনকে যারা নষ্ট করে ফেলছেন, তারা এই ওয়ান টাইম সেক্সুয়াল ঔষধ বাদ দিয়ে আপনারা এই স্প্রেটি সাথে রাখুন, কেননা এটির ভেতরে কোনো রকম সাইড এফেক্ট নাই, ইচ্ছে মতন আপনি ব্যবহার করতে পারবেন। দিনে দুইবার, তিনবার বা চারবারও ব্যবহার করে আপনি সহবাস করতে পারবেন, কোনো রকম সাইড এফেক্ট দেখা দিবে না। তা বন্ধুরা, চলেন শুরু করি এর এই স্প্রেটি কীভাবে ব্যবহার করতে পারবেন। স্প্রেটির নাম কি? জাইলোকেম স্প্রে। এটি অপশন এন ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। তা বন্ধুরা, এই স্প্রেটি ব্যবহার করতে হবে কীভাবে, চলেন দেখি। এই স্প্রেটি ব্যবহার করতে হবে আপনার লিঙ্গকে দাঁড় করিয়ে যখন সহবাস করতে যাবেন তার দুই থেকে পাঁচ মিনিট আগে, সহবাসের পাঁচ মিনিট আগে আপনার লিঙ্গের মাথায় এক চাপ মেরে দেবেন। এক চাপ মারার পরে খানিকক্ষণ পরে আপনার একটা টিস্যু বা একটা টিস্যু দিয়ে আপনি ওই মাথাটাকে মুছে ফেলবেন। মুছে তারপরে আপনি সহবাস করতে যাবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে লিঙ্গকে দাঁড় করিয়ে তারপরে স্প্রেটি ব্যবহার করতে হবে। যদি আপনার লিঙ্গে শুয়ে যায় সেক্ষেত্রে যদি আপনি স্প্রেটা করেন তাহলে কিন্তু লিঙ্গ আর খাড়াবে না, লিঙ্গ খাড়াতে অনেক দেরি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কি লিঙ্গকে দাঁড় করিয়ে আপনারা স্প্রেটি মেরে সহবাস করতে যাবেন। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।